একে 70 70 750। এই তো মনে 70 হাজার। 68 কয়। এইটা কত ভাই? 51 51 52 52 52 52 লাগে 52। মুরব্বী মুরব্বী 500 500 53 53 53 500 বলেন 500 500। 68 মুরব্বী 68 মুরব্বী, আমরা তো গোগায় ব্যাগ লিয়ে দেন গা।
আরে বাবা, মাছ লাগবে, মাছ দে, মাছ দে, মাছ লাগবে, মাছ দে।
মাসে মালে কোন টিয়া লাগা টিয়া
মারে ফোন যাইতাছি, গেলে গেলেই দিয়ে দিবি।
আচ্ছা 68 টাকা মুরব্বী
500 টাকা বাড়াইছে।
68 500। মুরব্বী টাকা দিতে হবে কিন্তু।
আমি টাকা দিয়ে দিব, টাকা দিয়ে দিব।
500
না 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 না, এটা
500 কইছে, এটা কোনো কথা হইল? 67 তোমরা ওই একটা তোমরা 500 কইছে।
আমি কইছি, আমি কইছি,
আমি তো 500 এটা কোনো কথা না।
আমি কইছি, আর কেউ কয় না। না না না
মুরব্বী কত?
না না না।
মুরব্বি মুরব্বি। আজ 8ই অক্টোবর 2024 সালের আপনাদের যে ভিডিও দেখাচ্ছি এটা কিন্তু স্পেশালিটি ভিডিও। আপনাদেরকে নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রচুর পরিমাণে মাছ উঠেছে এই চাঁদপুর ইলিশের বাজার, ইলিশের বাড়ি চাঁদপুরে। আর মাছগুলো সাইজ কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বড় বড় সাইজ। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা হলো যে আজকে ভিডিওতে কিন্তু কারো মিস করবেন না, কেউ মিস করবেন না, কারণ এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ঠিকাদরে কীভাবে পাইকারি থেকে খুচরা বিক্রেতার কাছে বিক্রি করা হয় এবং মানে কী সিস্টেমে বিক্রি করতেছেন, কীভাবে ডাকতেছেন যে কত টাকা করে বিক্রি করবে, এই যে ডাক দেওয়ার জিনিসটা যে এইটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিক্রেতারা কিভাবে ডেকে ডেকে বিক্রি করছেন, যে কত টাকা করে বিক্রি করবেন, কে কতটুকু দাম বাড়াবেন, এবং অনেকটা নিলামের মতো আমরা যখন দেখেছি নিলামে বিভিন্ন জিনিস বিক্রি হয়, ঠিক সেই সিস্টেমে কিন্তু ডাকের মাধ্যমে বিক্রি হচ্ছে। তো এই চাঁদপুরের বাজার থেকে আপনাদেরকে এই ডাকের মাধ্যমে বিক্রি যে ব্যাপারটা, এবং খুব সুন্দরভাবে বিক্রি হচ্ছে এবং কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই, কোনো দামাদামি ছাড়াই কিন্তু বিক্রি হচ্ছে। একদম একটি ডাক উঠতেছে এবং সেই ডাকের কিন্তু যারা রেসপন্স করতেছে তাদেরকে মানে সেই সৌভাগ্যবান ব্যক্তি কিন্তু এই মাছগুলো পাচ্ছেন এবং বলতে পারেন যে খুবই কম মূল্যে এই ইলিশ মাছগুলো কিনতে পারছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং বেশি বেশি করে শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিই।
67 67 67 বলেন, 67 বলেন
এনে জানা কেবল, এনে কেবল।
বলেন মুরব্বী 67 67 67 67 67 মুরব্বী বলেন 67 67 67 1 67 2 67 2.5। এ মুরব্বী এ আতেন না
আরে
67
মামা, এটা পুরো বাদ, এটা পুরো বাদ, এটা পুরো বাদ, এটা পুরো বাদ। আরো ভিতরে আছে কয়টা, আরো ভিতরে আছে। না না বাবা,
মুরব্বী মুরব্বী
এটা পুরো বাদ, এটা পুরো বাদ মাছ। আরো আছে, আরো দুই তিনটা আছে। এটা কি মাছ?
হ্যাঁ দিব না মুরব্বী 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 67 67 তোমরা 67 মুরব্বী 67 67 মুরব্বী 67 নাই নাই 67 67 67 500 500 67 মুরব্বী 67 মুরব্বী আমরা তো গোগায় ব্যাগ লিয়ে দেন গা।
দেন না, দেন না, দেন না, দেন দেন দেন। 500 500 500 আরে বাবা, মাছ লাগবে, মাছ দে, মাছ দে, মাছ লাগবে, মাছ দে।
মাসে মালে কোন দিয়া লাগা দিয়া।
মারে ফোন দিতেছি, গেলে গেলেই দিয়ে দিবি।
আচ্ছা 68 ওরা মুরব্বী
হ্যাঁ 500 টাকা বাড়াইছে।
67 500 মুরব্বী টাকা দিতে হবে কিন্তু।
আমি টাকা দিয়ে দিব, টাকা দিয়ে দিব কইছি।
500
না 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 না, এটা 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 কাহিনী করে বানাইছে।
500 কইছো, এটা কোনো কথা হইল?
না, এটা কাহিনী করে বানাইছে।
67 তোমরা ওই একটা 67 তোমরা 500 কইছি, আমি তো 500 এটা কোনো কথা না।
না না, আমি তোমরা কইছি, আমি কইছি, আমি কইছি, আমি কইছি, আমি কইছি, আর কেউ কয় না। না না না
মুরব্বী মুরব্বী কত?
না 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 না, একটু দেন একটা কিছু।
আর 67 কয় বসা দিন না, এক তো বসে নাই, বছর বাচ্চা। এটা দেন, এটা দেন, কৃষ্ণ মুরব্বী মুরব্বী কোনটা বসা? এটা বসা মুরব্বী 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 কেন করেন না? 67 500 বড় কম নাই, বাচ্চাতে চলে না, ওই চলে না মুরব্বী। এ মুরব্বী, এ মুরব্বী, এই এটা আমরা বলছেন ভারতে এই অনেক রাখতে উসে রে
এই
70 70 7050।
তো 70,000 68 কয়। এটা কত ভাই? 51 51 52 52 52 52 লাগে 52 মুরব্বী মুরব্বী 500 500 53 53 53 500 বলেন 500 500 53 500 54 54 মুরব্বী মুরব্বী কত? 54 54 500 500 500 500 500 নাই 501 502 55 1 52 মুরব্বী 55 নাই 500 500 56 56 56 56 1 56 500 501 502 500 টাকা 500 3 500 টাকা নাই 500 টাকা 3 ওটা মুরব্বী 500 56 500 ভাইরা 56 500 56 500 আলিম আলম বলতেন না 500 মুরব্বী মুরব্বী 59 60 60 মুরব্বী মুরব্বী 59 কয় বলেন বলেন 59 বলেন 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 59 59 59 59 59 আর কে ভাই 59 ভাই মুরব্বী মুরব্বী 59 টাকা দিতে হবে। 57 কয় বল 57 টান দে এটি আসো দিলে মিথ্যা ডাক 57 মুরব্বী 58 নাই নাই 1 2 2.5 3 58,000 নাই 58,000 58 58 আপনি 59 নিছেন, আপনি নিছেন 58 নিছে নাই দে ওটা 72 72 72 73 73 73 মুরব্বী মুরব্বী 73 70 70 70 72 72 72 72 72 72 72 দাদা এই কি রে? আরে আসুন বেলগাড়ি বেচে বেচে গিয়ে উঠে গেল। আরে আসুক দিন না।
না না, একটু ইয়ে দিই। পাঁচটা ভোট দিল।